আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। কইতাম নিও, কইতাম নি, কইতাম নি, বুঝেন নি সিলেটি ভাষা? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। কথা কোন ঠিক না বেঠিক? আর খানের গেল খরণ তালে, চৌকের গেল জ্যোতি। ঠিক নি, ঠিক নি, ঠিক নি? আগের মতন চোখে দেখেন, আগের মতন কানে শুনেন। আরে খানের গেল খরণ তালে, চৌকের গেল জ্যোতি, দাঁত লড়িল সুলফা কিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, কন্যা মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। কথা বলেন ঠিক না বেঠিক? আর হায়াত হইল হাতে রে ভাই, মৌত হইল ফায়ে, হায়াত হইল হাতে রে ভাই, মৌত হইল ফায়ে, যেই জায়গার যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। সবাই পরিবার হাবা আম্মা বাদ। শুরু থেকে এই পর্যন্ত অনেক আলোচনা হয়েছে বিভিন্ন সাবজেক্টে, বিভিন্ন বিষয়ে। আল্লাহর অলির দরবারে যে সমস্ত আলেমরা আসছেন, বিভিন্ন দিক নির্দেশনা আপনি আমাকে বুঝাইছেন। সবার বুঝ একদিকে, সেটা হলো আল্লাহর ওলি। কথা বলেন ঠিক না বেঠিক? ওলির দিক ওই দিকে, কুদ রাহমাত লিল আলামিন, যেরকম না সুবহানাল্লাহ। রাহমাত লিল আলামিনের দিক ওই দিকে, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের প্রভু, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে বাঁচান, যিনি হায়াত দেনে ওয়ালা, যিনি মউত দেনে ওয়ালা, আপনি আমার প্রভু আল্লাহ, যেরকম না আল্লাহু আকবার।
মহান গ্রন্থ আল কোরআন থেকে এখানে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য অগণিত হাদিসে মোবারকা থেকে এখানে হাদিসে কারিমা পাঠ করেছি। কোরআন এবং হাদিসের আলোকে ওলি আল্লাহর প্রেম, নবী রাসূলদের প্রেম, দুনিয়ার জমিনে দিক নির্দেশনা নিয়ে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাকে শুনে আমল করার তৌফিক দান করে, জবান করে বলি আমিন, আরো জোরে পড়ি আমিন। ওলি আল্লাহর দরবারে আসলে রহমত দেয় কে? জোরে বলে না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। তাফসীরে জালালাইনের মধ্যে আয়াতের ব্যাখ্যায় দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন কাদেরকে বলেছেন? মুহসিন ওই সমস্ত মানুষ, তারা হইল আল্লাহর ওলি। কোন জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের দরবারে রহমত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? চাওয়ার ময় তো আমরা চাইতে পারি না, তাই আমরা পাই। জোরে বলেন পাই। যে চাইতে পারে সে নিতে পারে, যে চাই চাইতে পারে না সে কখন নিতে পারে? গভীর মনোযোগ। হে আমার রোহানি দরবার শরীফের বন্ধু বাবাজিরা গো, এতক্ষণ পর্যন্ত কোরআনের অনেক আলোচনা শুনেছেন। হেকমত দিয়ে মানুষ মানুষকে বুঝাইতে হয়, কোরআন দিয়ে মানুষ মানুষকে বুঝাইতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়া মাউইজাতিল হাসানা। ওয়া মাউইজাতিল হাসানা, এক নাম্বার হিকমত আর এক নাম্বার হইল হাসানা। এই দুইটা মাধ্যমে মানুষদেরকে যখন কোরআনের দিকে আপনি ডাকবেন, মানুষদেরকে যখন আপনি হাদিসের দিকে ডাকবেন, মানুষদেরকে ওলি আল্লাহর পথে যখন আপনি ডাকবেন, নবীর পথে যখন আপনি ডাকতে থাকবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ডিক্লেয়ার দিয়েছে ওই সমস্ত মানুষরা দুনিয়ার কোনো চিন্তায় থাকবে না। ওই সমস্ত মানুষগুলো অবশ্যই আল্লাহর ওলির দফতরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। বিষয় দুইটা, কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর হলো হেকমত, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, এক নম্বর হেকমত। তারপরেরটা হইলো আল মাউইজাতুল হাসানা, তারপরেরটা হলো সুন্দর ভাষা। দুনিয়ার জমিনে যত নবী আসে গো, শাহজালাল ইয়ামনি সহ যত আউলিয়া কেরাম এই দেশের মাঝে আসে, কাহার মাথায় বাড়ি দিয়া কখনো ইসলাম প্রচার করে নাই, কাহুকে আঘাত কইরা কখনো ইসলাম প্রচার করেন নাই। তাদের একটা মাত্র অস্ত্র ছিল নবীজির প্রেম। নবীজির প্রেমের মাঝে দুইটা অস্ত্র, এক নম্বর হেকমত আর এক নম্বর হইল সুন্দর ভাষা। তাদের সুন্দর ভাষা, কারামত, হেকমত দেখে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ এখন পর্যন্ত মুসলমান হইতে আছে। কন্যা সুবহানাল্লাহ। তাদেরকে হেকমত দিয়েছেন কে? জোরে বলেন নাকি? হেকমত দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ভাষা দেওয়ার মালিক আমার আল্লাহ। হাজার ইলম অর্জন করেন যদি আপনার ব্যবহার ভালো না থাকে, হাজার কোনো জিনিস আপনি অর্জন করেন যদি আপনার ব্যবহার ভালো না থাকে, আপনার ব্যবহার দ্বারা যদি মানুষ কষ্ট পায়, নবী রাহমাত লিল আলামিন বলেছেন ওই ব্যবহারের কারণে ওই বান্দার দুনিয়ার মানুষ তার কোনো ফায়দা থাকে না, তার কোনো উপায় থাকে না, তার কোনো উপায় থাকে না। আখিরাতে যে বড় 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 বিপদের মাঝে পড়ে যাবে। নবী রাহমাত লিল আলামিন এই বলেছেন, নবী রাহমাত লিল আলামিন বলে, ওরে দুনিয়ার জমিনে উম্মত, ও আমার উম্মতেরা গো, জমিনে যখন যাইবা মানুষের সাথে ভালো ব্যবহার করবা, ভালো ব্যবহার ভালো আমলের মাধ্যমে আল্লাহর বন্ধু হওয়া যায়। আর যারা আল্লাহর বন্ধু হইছে দুনিয়ায় আখিরাতে তাদের কোনো টেনশন থাকে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা বন্ধু হতে চাই কি চাই না? বন্ধু হইতে গেলে কি বড় মুফতি হওয়া লাগবে? কথা কইেন, বড় মুফতি হওয়া লাগবে, মুহাদ্দিস হওয়া লাগবে, মৌলানা হওয়া লাগবে, হাফেজ হওয়া লাগবে, কারি হওয়া লাগবে? যেই বেটা জীবনে মাদ্রাসার বারান্দা যায় নাই, মক্তব যায় নাই, শুধু হুজুর থেকে নামাজটা শিক্ষা করেছে। আমার নবী বলে আল্লাহর বন্ধু হইতে গেলে বড় কিছু লাগে না। আল্লাহর বন্ধু যদি আপনি হইতে হয় বন্ধুর পরস্পর বন্ধুর ভালোবাসা মহব্বত লাগবে। আর গোপনীয় আমলের মাধ্যমে নবী রাহমাত লিল আলামিন বলে ওরে উম্মত, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়। আর আল্লাহর নৈকট্য যারা হাসিল করেছে তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন বান্দা হিসেবে বলেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে মুহসিন বান্দার দরকার আসেনি? জোরে কোন আসেনি? নামাজ লাগবো নি, রোজা লাগবো নি, হজ লাগবে নি, যাকাত লাগবে নি, ওলি আল্লাহর প্রেম লাগবে নি? আদম সফিউল্লাহ থেকে এই পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আগমন করেছেন নবীর দফতর ওই পর্যন্ত আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমার নবী বলে আমি পর্যন্ত নবী, রাসালাতের দরজা আমি নবী পর্যন্ত, তারপরে আর কোন নবী আগমন করবে না দুনিয়ার জমিনে। এইটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। খাতামান নাবিয়্যিনের ব্যাখ্যায় তাফসীরের রুহুল মানের মাঝে দেখলাম সুন্দর ভাষায় বলেছেন, এমন একটা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন যে শব্দের মাঝে এমন শিলমাইরা দিছে এতটুকু পর্যন্ত রিসালাতের দরজা নবী পর্যন্ত। নবী রাহমাত লিল আলামিন বলেছেন আমি পর্যন্ত নবুয়তে শেষ। এখন আপনাকে একটা নতুন তথ্য দেই, যত নবী আগমন করছে আদম থেকে আমাদের নবী পর্যন্ত যত নবী আগমন করছে কোন নবীর উম্মত এত বেশি নাই, আমি নবীর উম্মত এত বেশি হবে নবী বলেছেন। কিন্তু নবীর উম্মত কিভাবে হবে? আমার নবী যখন মুসলমান বানাইছেন মানুষদেরকে মাইরা মুসলমান বানাই নাই। আমি আমার নবী যখন কালেমার দাওয়াত দিয়েছেন মানুষদেরকে আঘাত করে কালেমার দাওয়াত দেয় নাই। আমার নবী যখন কালেমার দাওয়াত দিয়েছেন পাথরের আঘাত পেয়েছে, তারপরে বদদুয়া করে নাই। সেই নবীর উম্মত সোয়া লক্ষ পর্যন্ত শেষ বিদায় ভাষণ পর্যন্ত ছিল। চিন্তা করেন সুফি সাধকের বাংলাদেশ উপমহাদেশের ভাষণে কোন নবী আইছে? বাংলাদেশে নবী আইছে? একটা কথা কোন আইছে? আসছে কারা? জোরে বলেন কারা? তত্ত্বটা হলো আদম ও সফিউল্লাহ থেকে আমাদের নবী পর্যন্ত যত নবীর আগমন করেছেন এত মুসলমান তাদের হাতে হয় নাই, সুফিদের মাধ্যমে যত মুসলমান হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এলাই কি নবীদের মর্যাদা কমে গেছে গা না বাড়ছে? জোরে বলেন কমছে না বাড়ছে? খাজা গরিবে নওয়াজ ওনার জীবনে আপনি তালাশ করে দেখেন, এক বাক্যে একখানে দাঁড়াইয়া উনি সোয়া লক্ষ দেড় লক্ষের উপরে মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়াইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আপনি ইতিহাস খুঁজা দেখেন, কোন নবী একসাথে এত মুসলমান বানাই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কারণে আমার নবী বলেছেন, এমন একটা সময় আছে, আল বেলায়াতু জিল্লুন নবুয়া, বেলায়াতের নবুয়তের ছায়া মোবারক নিয়ে কিছু মানুষ জমিনে আগমন করবে। তাদের কথা শুই না, তাদের দুনিয়ার জমিনে চেহারা দেইকা, তাদের কুদরতের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দফতর থেকে যে ক্ষমতা দিয়ে তাদের এইগুলা দেইকা হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ কিয়ামত পর্যন্ত মুসলমান হইতে থাকবে। এরা নবী হবে না, এরা সাহাবী হবে না, এরা তাবি হবে না, এরা তবা তাবিউন হবে না। নবী রাহমাতাল লিল আলামিনের সঙ্গে সঙ্গে প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এরা কারা হবে? আমার নবী বলে, এরা আল্লাহর কিছু বন্ধু, যারা বেলায়েত দরজা নিয়ে কিয়ামত পর্যন্ত আসতে থাকবে, যাইতে থাকবে। লক্ষ লক্ষ মানুষ তাদের হাতে হাত লাগায় মুসলমান হইতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই দর এই বাংলাদেশ সুফি সাধকের বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ, ওলি আল্লাহর হাতে হাত রেখে মানুষগুলো মুসলমান হইছে। এই কারণে ওলি আল্লাহ মানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুরসির মাঝে বলতেছেন, ইন্নাল্লাহ তাআলা ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আতান আযানতুহু বিল হারবে। এই দুনিয়ার জমিনে যারা আমার বন্ধু হইছে গো, এই দুনিয়ার জমিনে যারা আমার হয়ে গেছে, আমি যাদের হয়ে গেছি, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। সাবধান দুনিয়ার জন্য মুসলমান, তাদের সাথে কোনো শত্রুতা কইরো না। যদি কোনো মানুষ শত্রুতা পোষণ করে, আমার আল্লাহ নিজে ওয়াদা করেছে ওই সমস্ত মানুষের বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধের ডিক্লেয়ার দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর সাথে যুদ্ধ করার মানুষ আছে? যেরকম আছে? জোরে বলেন আছে? আল্লাহর সাথে যুদ্ধ করার মতন কোন মানুষ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা নাবিয়িনা শাফিয়িনা মাওলানা। সবাই গেল নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই গেল নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। দনে যদি হইতাম দনে, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা শাফিয়িনা।
মাদাল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা। গভীর মনোযোগ। আপনি যদি ওলি আল্লাহর সিরিয়াল কাটতে থাকেন, ওলি আল্লাহর সিরিয়াল গুলা যদি আপনি বুঝতে থাকেন, সেগুলা যদি আপনি শিক্ষণীয় বিষয় জানতে হয়, দুনিয়ার জীবনে যত ওলি আল্লাহ আছে সব অলিকুল শিরোমণি। আমি জানি এই দরবারটাও কাদরিয়া তরিকার উপরে প্রতিষ্ঠিত দরবার, যেরকম না মারহাবা। কাদরিয়া এমন একটা তরিকা, যেই তরিকতের যিনি মালিক, যিনি মালিকানা, যিনি এই তরিকতের মালিক, তিনার নাম হইল পীর মীর মহিউদ্দিন আল আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেরকম সুবহানাল্লাহ। এই নাম শুনছেননি আপনারা? শুনছেননি? ওনার বংশ বিস্তার তো অনেকে জানে না। নবী রাহমাত লিল আলামিন, এই এই হাদিসটা আসছে তিরমিজি শরীফের মাঝে, এই হাদিস কেন আসছে? আল্লাহ নবী রাহমাত লিল আলামিন হুজরা মুবারকের মাঝে বা ওনার আসরের মাঝে বসে বসে আছেন আর বিভিন্ন ধরনের কথা বলতে বলতেছেন। হঠাৎ করে আম্মা জান ফাতেমা আসে। নবী রাহমাত লিল আলামিন আম্মা জান ফাতেমাকে দেখে মুসকে মুসকে হাসতেছে। নবী রাহমাত লিল আলামিন হাসে, যেরকম সুবহানাল্লাহ। আম্মা জান বলে, আমি বাহির থেকে দেখতেছেন নবী আমাকে দেখে মুসকে মুসকে হাসতেছে। মুসকে হাসি দেওয়া নবীর সুন্নত, যেরকম না সুবহানাল্লাহ। আমরা তো একবারে মেলায় হাসি, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক নেই? কিন্তু এই হাসিতে কোনো সোয়াব আছে? কথা কোন কোনো সোয়াব আছে? মুসকে হাসি দিবেন, ওইটার মধ্যে সোয়াব আছে। নবীদের একটা সুন্নত জিন্দা হবে, একটা সুন্নত আখেরাত এই জামানার মাঝে নবী বলে আমার কোনো উম্মত যদি একটা সুন্নতকে ধরে রাখে শেষ জামানায় আল্লাহ রাব্বুল আলামিন একশত গলা কাটা শহীদের সওয়াব দান করবে। আরে জোরে কন না সুবহানাল্লাহ। নবীজি হাসে, নবীজির হাসি মোবারক না জানি কত সুন্দর ছিল, যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে দেখার, আপনি আমাকে দেখার সৌভাগ্য করে যেরকম আমিন। নবীজি মুসকে মুসকে হাসতেছেন। আম্মা জান বলে, আমি নবীজির হাসি দেখে করে সালাম দিলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যেরকম না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আসতেছি, আপনি কেন হাসতেছেন? নবী বলে, আমি হাসতেছি, আমি ভবিষ্যৎবাণী দেখতেছি, যেরকম না সুবহানাল্লাহ। দেখাইবার মালিক কে? জোরে বলেন না কে? ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ দিলে আপনার কোনো অসুবিধা আছে? যেরকম আছে? নবীজি যখন এই কথা বলছেন যে আমি ভবিষ্যৎবাণী দেখতেছি দুইটা বিষয়, কয়টা বিষয়? দুইটা বিষয়। এক নাম্বার, আমি ভবিষ্যৎবাণী দেখতেছি তোমার বংশ হতে এমন একজন মানুষ আসবে যেই মানুষের হাতে লক্ষ লক্ষ মানুষ ইমানদার হবে। আরে যেরকম না সুবহানাল্লাহ। দুই নম্বর নবী বলেছেন শেষ সময় তোমার বংশ থেকে একজন মানুষ আসবে যেই মানুষটা শেষ সময় আইসা আমার ইসলাম খানাকে উনি জিন্দা করে তুলবে। যেরকম না সুবহানাল্লাহ।
তো দুইটা ইঙ্গিত, একটা সরাসরি বলেছেন, একটা ইঙ্গিত দিয়েছেন। ইঙ্গিত যে কথাটা, সেই কথাটা হইল মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, যেরকম সুবহানাল্লাহ। আর সরাসরি যিনার কথা বলেছেন উনি হইল ইমাম মেহেদী আলাইহিস সালাম, যেরকম সুবহানাল্লাহ। এখানে উনার বলে, বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। বলি বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। একবার দিদার দেখাও তুমি ও গো গাউসে জিলানি, একবার দিদার। বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে অলিদের ওলি যিনি গৌসুল আজম জিলানি, অলিদের বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলির কাঁধে তোমারই কদম। আল্লাহু আকবার। আরে তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলির কাঁধে তোমারই কদম। এই পাগলটা কান্দে গাউস দেও তোমার চরণ খানি, বাগদাদে জন্ম কুতুবে, বলি বাগদাদে জন্ম কুতুবে। গভীর মনোযোগ আমার বন্ধু, হে আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছিলাম। দুইটা কিতাব, এক নম্বর গুনিয়াতুত তালিবিন, দুই নম্বর বাহাজাতুল আসরা। দুইটা সত্য কিতাবে ওনার অনেকগুলো ইতিহাস সুন্দর ভাষায় এসেছেন। নবী রাহমাত লিল আলামিন যিনাকে ইঙ্গিত দিয়েছেন, জিনার সাথে সরাসরি নবী সাক্ষাৎ করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বেলায়েতের পাওয়ার দিয়ে ওনাকে পাঠাইছেন। যেখানে নবী বলেছেন আল বেলায়েতু জিল্লুন নবুয়া, বেলায়েতের পাওয়ার দেয়া এমন এমন কিছু মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনে আগমন করাইবে, তারা দুনিয়া জমিনে আসবে, কালিমার দাওয়াত দিবে, তাদের মুজিজা দেখে তাদের কথা বলা শুনে মানুষগুলো ইমানদার হবে, মানুষগুলো অন্য ধর্ম ছেড়ে তারা মুসলমান হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই একটা কেরামত গুনিয়াতুত তালিবিন বাহাজাতুল আসরার মাঝে কিতাবের মাঝে আছে। ওনার এক মুরিদ বলতেছেন, হুজুরকে নিয়ে আমরা একদিন রওনা হইলাম, দজলা নদীর পাশে তা হাঁটতে শুরু করলাম। গুনিয়াতুত তালিবিনের মাঝে ঘটনাটা আসে, বাহাদাতুল আসরার কিতাবের মাঝে এই ঘটনাটা আসে। উনি বলে আমার মুরিদ নিয়ে হাঁটি, হঠাৎ করে কানের মাঝে আওয়াজ হইল গুনগুন কান্না। এক মুরব্বী বলতেছেন, বাবা কান্না কেডা? কো হুজুর আমরা তো ডাইনে বামে তাকায় একে ওকে দেখতে পাচ্ছি না। আব্দুল কাদের জিলানী বলে, আমি তো দেখতে পাচ্ছি যে কোনো একজন মানুষ কান্না করতেছে, কিন্তু কান্নার রহস্য রয়েছে। কান্নার মাঝে বেশ কম আছে না নাই? কি বুঝেননি আপনারা আমার কথা? কান্নার মাঝে বেশ কম আছে। আব্দুল কাদের আল গিলানি বলতেছেন, কান্নার মাঝে আমি অনেক বেশ কম দেখতেছি। এক নম্বর কিছু কিছু কান্নার মাঝে আনন্দ আছে, দুই নম্বর কিছু কিছু কান্নার মাঝে দুঃখ রয়েছে। দরকার ঠিক না বেঠে? আব্দুল কাদের জিলানি বলে, এই মুহূর্তে আমি যেই কান্না দেখতেছি এই কান্নাটার মধ্যে অনেক দুঃখ রয়েছে। ডাইনে বামে তাকা দেখি কাউকে দেখা যায় না। উনি বলতেন যে চতুর্দিকে জঙ্গল দেখা যায়, মাঝখান দিয়ে হইল দজলা নদী। হাঁটতে শুরু করলেন, সামনে তাকা দেখে একজন আম্মাজান বসে বসে কান্না করে। সঙ্গে সঙ্গে বসে গেলেন আব্দুল কাদের জিলানী। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বসে বলে, মা ও আমার আম্মা, কেন আপনি কান্না করতেছেন, আর কারণটা কি? উনি বলতেছেন, হুজুর কে আপনি? আপনাকে তো আমি চিনি না গো হুজুর, কে আপনি, কোথা থেকে আসছেন? আজকে দীর্ঘদিন পর্যন্ত আমি এই জায়গার মাঝে কান্না করি, আজ পর্যন্ত কেউ আমাকে জিজ্ঞাসা করলো না, যারা আমাকে জিজ্ঞাসা করে উত্তর দিয়ে আমাকে চলে গেল, কেউ আমার মনের খবরটা সুন্দরভাবে নিবারণ করে দিতে পারলো না। কে গো, কে আপনি, আমার অন্তরের খবরটা কি আপনি নিবারণ করতে পারবেন? উনি বলতেছেন, আম্মা জান, আপনি হয়তো আমার নাম শুনেছেন, আমি হইলেন আব্দুল কাদের জিলানী, এই জিলান শহরের মধ্যে বর্তমান ওলি যিনি, আমি হইলাম আব্দুল কাদের জিলানী। সঙ্গে সঙ্গে ধরায় বলছে, যেরকম না সুবহানাল্লাহ। আমরা করে দলতে বলছেন, বাবা জান, আমি অনেকদিন তোমাকে খুঁজছি কিন্তু তোমার কোনো খোঁজ খবর পাই নাই। ও বন্ধু, আল্লাহর ওলিদের কতটুকু পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু পাওয়ার এমনও দিয়েছেন, আল্লাহর ওলিরা মরা মানুষকে জিন্দা করতে পারে। সুবহানাল্লাহ কইতেন না? আরে জোরে কন না সুবহানাল্লাহ। এ ক্ষমতা দিয়েছেন কি? প্রমাণ আছে না নাই? গভীর মনোযোগ অন্তরের কান লাগান। আমার নবী রাহমাত আলিলান বলেছেন, বেলায়েতের পাওয়ার নিয়ে যারা দুনিয়া আগমন করবে, আধ্যাত্মিক পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবে। জোরে কন না সুবহানাল্লাহ। আধ্যাত্মিক পাওয়ার যাদেরকে দান করবে, সর্বপ্রথম যিনার লিস্টে নাম আসে ওনার নাম আব্দুল কাদের জিলানী। জোরে কন না সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী বলছেন, আম্মা আপনার চোখের মাঝে দেখি গা হয়ে গেছে, কি হইছে কি হইছে আমাকে একটু খুইলা বলেন। উনি বলতেছেন, বাবা রে, একদিন নয় দুই দিন নয় বারোটা বছর এই দজলা নদীর পাহাড়ে বৈশা বসে আমি কান্না করি, কত মানুষ আমাকে জিজ্ঞাসা করলো, আজ পর্যন্ত আমার অন্তরের যেই খোরাক, অন্তরের যেই ব্যথা, অন্তরের যেই কষ্ট কেউ আমার নিবারণ করতে পারে না।
তুমি কি পারবা আমার অন্তরের খবরটা নিবারণ করতে? উনি বলতেছেন, আম্মা জান কি হয়েছে আগে খইলা বলেন, দেখি কিছু আপনার জন্য করতে পারি কিনা। যেরকম না সুবহানাল্লাহ। উনি বলতেছেন, বাবা আমার স্বামী নাই, কোনো মেয়ে নাই, একটা সন্তান, এই সন্তান এই নদী দিয়া, দজলা নদী দিয়া ডিঙা সাজাইয়া নাও সাজাইয়া বিয়া করার জন্য গেছে। সুন্দর পুত্রবধূ নিয়ে যখন আসে, এই জায়গার এই স্থানের মাঝে হঠাৎ করে জ্বর উঠে গেল, বৃষ্টি চলে আসলো। জ্বর ওঠার পরে নৌকাটা ভেঙে গেল। আমার সন্তান সহ নতুন পুত্রবধূ সহ সবাই এই দরজার মাঝে এই স্থানের মাঝে ডুবে গেছে। এই কারণে আমি কান্না করি। একটা মাত্র সন্তান, সন্তানের ব্যথা দুনিয়ার জমিনে কেউ না বুঝলে বুঝে কে? যেরকম নাকি মা, এটা এমন একটা শব্দ খুব মারাত্মক, যার নাই সে বুঝে। কথা কোন ঠিক না বেঠিক? যেখানে আল্লাহ বলেছেন সূরাতুল বানী ইসরাইল তেইশ নম্বর আয়াতে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। খুব মারাত্মক একটা আয়াত। আল্লাহ বলে যে আমার ইবাদত বন্দি করার পরে তোমরা তোমার মা বাবার প্রতি ইহসান করো। সুবহানাল্লাহ কইতেন না? চিন্তা করছেন, আল্লাহর ইবাদত করার পরে যার স্থান তিনি কে? মা বাবা। তাদের খেদমত করবেন, তাদেরকে দোয়া নেবেন। সন্তান হারা ব্যথা দুনিয়ার জমিনে যদি কেউ না বোঝে, একজন বোঝে সিনে হইলে আপনি আমার মা। বলতেছেন আব্দুল কাদির, ও আব্দুল কাদির, আজকে দীর্ঘ বারো বছর পর্যন্ত এই স্থানের মাঝে আমি কান্না করি, আমার সন্তানের দেখা পাই না। সঙ্গে সঙ্গে আব্দুল কাদের জিলানী সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন। যাই নামাজ বিদায় যখন সেজদাতে পড়েছে, মনিবের সাথে কালেকশন, যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের সাথে কালেকশন থাকে কার? জোরে বলেন না কার? এটা বিশ্বাস হয়নি আপনাদের? আমরা অনেক মানুষ, আমি অনেক নজির পাইছি এরকম, সন্তান হয় না, সাত বছর, আট বছর, বারো বছর, বিশ বছরে গেছে, সন্তান হয় না। কত ডাক্তার কবিরাজ কত কিছু দেখছে, কিন্তু কোনো আশা নাই। কি নাই? কোনো আশা নাই। কিন্তু আল্লাহর ওলির দরবার আয়া সাইল্লা তাবারক খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সুসন্তান দান করে। যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ফুও দিছে না, ওলির দরবারে তাবারক খায়, এই তাবারকের মধ্যে শেফা আছে না নাই? যেরকম আছে না নাই? আমার গাউসে পাক ওনার কাসিদের মাঝে সুন্দরভাবে বলেছেন যে হে দুনিয়ার জমির মুসলমান, তাবাররুকান এমন একটা জিনিস যেইটা কোনো মানুষ যদি নিয়ত কইরা খায়, এগারোটা রোগ, যেই রোগ ডাক্তার কবিরাজ পৃথিবীর জমিনে কেউ ধরতে পারে না, ওই রোগটা এগারোটা রোগ আল্লাহ রাব্বুল আলামিন শেফা করে দেয়। জোরে কন না সুবহানাল্লাহ।
তাবারক খাইবেন নিয়ত কইরা, কি কইরা? নিয়ত কইরা। শেফা করবে কে? জোর বলেন না কে? গভীর মনোযোগ। আম্মা জান বলতেছেন, বাজান এই জায়গার মধ্যে ডুবছে, সেজদাত পড়ছে, কালেকশন লাগাইছে আল্লাহর সাথে। আল্লাহ বারো বছর হইছে, কয় বছর? জোর বলেন না কয় বছর? ও আল্লাহ তুললা দিলাম, বেটি অনেক দিন ধরে কান্না করতেছে। আল্লাহ কো আব্দুল কাদের, এটা কি কইলা? বারো বছর হইছে নৌকা ডুবে গেছে গা, এটা তোলা সম্ভব? হাড্ডি উড্ডি তো আছে কিনা সন্দেহ আছে। সেজদা উঠছে, আবার সেজদা পড়ছে। আল্লাহ তুমি না কোরআনে কইছো হাজার হাজার বছর পরের মানুষগুলা যেগুলা তুমি ডুবাইছো, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাতুল জামন, ফিসা হুজুরের আগমন, নারে তাকবীর। কালেকশন কার সাথে? জোর বলেন না কার সাথে? চক্ষুটা বন্ধ করে বলতেছেন, আল্লাহ তুমি হাজার হাজার বছর আগে মানুষগুলারে মারলা, এগুলার কবর দিল, আর হাজার হাজার বছর কয় বছর আগে যাবার কিয়ামত ঘটাইবে এর তো কোনো হিসাব। সেই জায়গার মধ্যে এই মানুষগুলোর তুমি তুলবার মাত্র বারো বছর, বারো বছর হইছে, এটারে তুমি তুলে দিতে আসলা না। বলতে আল্লাহ কয়, ও আমার বন্ধু, তুমি আমার সাথে আরে দিছো, তুললা না দিয়ার পারলাম না। কন্যা সুবহানাল্লাহ। কো আল্লাহ প্রথম কথার কারণে দুইটা জিনিস, খালি ফুলা না, ফুলা লাগে বউ চাই, বউর লাগে যে গরম যে রসগোল্লা দিছে এইটাও চাই, নৌকা চাই, সব কিছু চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী বলতেছেন, আমি যখন সেজদা থেকে উঠে দেখলাম আস্তে আস্তে ডিঙ্গা উঠতেছে, ডিঙ্গা উঠতেছে, ডিঙ্গা উঠতেছে। বারোটা বছর পরে যেই রকম, বারো বছর পূর্বে যেই রকম সন্তানটা বউ নিয়ে আইছে গো, যেই রকম গরম গরম রসগোল্লা নিয়ে শ্বশুর বাড়ির থেকে আইছে, আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে ডিঙ্গাটারে সাজাইয়া তার মায়ের কোলে তার সন্তানটাকে ফিরিয়ে দিছে। যেরকম সুবহানাল্লাহ। দেওয়ার মালিক কে? জোর বলেন না কে? উসিলা হইল আল্লাহর ওলিলা। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে কোরআন বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এ দুনিয়ার জন্য বন্ধু, দুনিয়ার জমিনে কোনো কিছু পাইতে হইলে চাইতে হইলে উসিলা দরকার আছে না নাই? জোরকন আছে না নাই? প্রথমে কোরআনে যে আয়াত পড়েছিলাম, আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওরে দুনিয়ার জন্য বন্ধু, দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহর দরবারে আপনাকে চাইতে হবে। এক নম্বর সালাত, ধৈর্য, সালাতের মধ্যে ধৈর্য থাকতে হবে। এই দুইটা জিনিস যদি আল্লাহর দরবারে আপনি চান, দেওয়ার মালিক কে? এই দুইটার ব্যাখ্যায় ইবনে কাসির বলতেছেন, এই দুইটা ব্যাখ্যার ভিতরেই আল্লাহর ওলি রয়েছেন। যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা যেই জায়গাতে আছে ওই উসিলা দিয়ে যদি আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ বলে আমার বন্ধুই উসিলা দিয়ে চাইছে, আমি আল্লাহ তাকে না দিয়া পারি না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে মুর্শিদের দরবার ভক্তেরই কাবা গোর, জান্নাতের হাওয়া সেতাই বয়ে যায়, বিশ্বাসে ভক্তি থাকিবে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। কথা কোন ঠিক না বেঠিক? আপনার বিশ্বাস ইখতিয়ার থাকতে হবে। কি থাকতে হবে? বিশ্বাস ইখতিয়ার আপনার থাকতে হবে। বিশ্বাস যদি না থাকে কখনো কোনো জিনিস অর্জন করা সম্ভব না। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, রুহানি কুদরতি দরবার শরীফ, নারে তাকবীর। দরবার তো দরবার অনেক আলেম উলামা, গোছায় আলো আলোচনা করার মতন সময় নাই। দরবার আমরা যারা আসি আমরা রহমতের লেগে আসি, দোয়ার লেগে আসি, মারহাবা কইতেন না। যেই দরবারে যাইবেন দেখবেন আলেমের অভাব নাই। কিসের অভাব নাই? আলেমের অভাব নাই। এর কারণটা কি? এখানে রহমত আছে। আলেমরা জানে ইন্না রাহমাতুল্লাহি কারীব মিনাল মুহসিনিন। মুহসিন বান্দাদের দরবারে কি আছে? জোরে বলেন না, কি আছে? রহমত আছে। তে রহমত নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অবশ্যই রহমত নেওয়ার দরকার আছে। রহমতের জন্য আল্লাহর ওলির দরবারে আসবেন। ওলি আল্লাহর যে সহবত, যে এজাজত, যেইভাবে আপনাদেরকে চলার কথা বলবে ওইভাবে চলবেন। ডাইন বামে যাইলে বিপদে পড়বেন। কিসে পড়বেন? জোরে বলেন না, কিসে পড়বেন? বিপদে পড়বেন। প্রত্যেকটা দরবারে সাজা শরীফ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যেই যেই দরবারে যান, যখন মুরিদ হওয়ার পরে আল্লাহর ওলি আপনাকে একটা ছোট্ট বই দিবে। কি দিবে? বলবে যে তুমি নিজে পড়তে পারো না, নাতি পড়তে পারে, নাতির দিয়ে পড়াইয়া এই এই লাইনেগুলো চলবে, এই এই লাইনটাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যেরকম না সুবহানাল্লাহ। তো ওলি আল্লাহর দামান সবসময় থাকবে। এই জমিনের মাঝে ওলি আল্লাহরা আসছেন, তারাই ইসলামের দাওয়াত দিয়েছেন, তারা কোরআন হাদিসের দাওয়াত দিয়েছেন, তারাই কালিমার দাওয়াত দিয়েছেন। যতদিন এই দেহের মাঝে আপনার প্রাণ থাকবে ততদিন পর্যন্ত ওলি আল্লাহর পথে মতে চলার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সবাইকে কবুল করে জোরে করুন আমিন। আর জবান করে পড়ি আমিন।